আজ শিক্ষক দিবস উপলক্ষে আমরা যে খাদি ট্রেনিং সেন্টারের ছেলেমেয়েরা সকলে এই দিনটি উদযাপন করছি। আমাদের সামনে ক্ষুদ্র বক্তব্য রাখবেন এই শীতগাম অঞ্চলের মেম্বার সাহেব মহাশয় নূর আলম সাহেব।
নমস্কার। আজকে 5ই সেপ্টেম্বর, আজকে শিক্ষক দিবস। আমাদের শিক্ষার আলো সবাইকে দিতে হবে, এই জন্য আজকে আমরা এই শিক্ষক দিবস পালন করি। শিক্ষক দিবস পালন করার মেন উদ্দেশ্য হলো যে মানুষ যেন অশিক্ষিত না থাকে, সবাই যেন লেখাপড়া করতে পারে বিভিন্ন সংস্থা দিয়ে, কেউ ট্রেনিং সেন্টারে কিংবা কেউ স্কুল কলেজে, এই সিস্টেম। তাছাড়া আমাদের রাধাকৃষ্ণ কিষাণ আজ জন্মদিন, এই ইসে আমরা সবাই মিলে শিক্ষার আলো দেওয়ার জন্য এটা উদযাপন করি।
জি,
যাই হোক, আমি আর কিছু বলবো না, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। এগুলো আগে বলতে হয়। এক মিনিট।
তাহলে আজকে আমরা সবাই এখানে এই দিনটিকে 2024 পালিত করলাম। আপাতত এখানেই সকলকে ধন্যবাদ দিয়ে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি।